আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অনেকদিন পর আজকে আপনাদের সাথে নতুন কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য আবার ভিডিওটা করা। আসলে রিসেন্টলি আমি রিসেন্টলি না, বেশ কিছু মাস আগে আমি বাংলাদেশে গিয়েছিলাম। তারপরে এসে এখানে আসলে কাজের চাপ, পেন্ডিং কাজগুলো ক্লিয়ার করা, তারপরে আবার ইন্টার্নশিপ, সব কিছু মিলে অনেক লম্বা একটা সময় ইউটিউবে ভিডিও দেওয়া হয় না। তো আজকে আমি আপনাদের সাথে ভাবলাম যে নতুন যেহেতু একটা কিছু এক্সপিরিয়েন্স করলাম, সেই জিনিসটা আপনাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে আমি আপনাদেরকে শেয়ার করব আপনারা ফিনল্যান্ডের যে চিকিৎসা ব্যবস্থা আছে, এই চিকিৎসা ব্যবস্থাটা কতটা উন্নত, বা ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থায় আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থায় আপনাকে কত টাকা খরচ করতে হবে, বা আপনি হঠাৎ অসুস্থ হয়ে গেলে কি করবেন, এই বিষয়গুলো নিয়েই আজকে আপনাদেরকে তথ্য দিব। তো আপনারা যারা ফিনল্যান্ডে নতুন আসবেন বা আসেন, আপনারা যখন ডিভিভি রেজিস্ট্রেশন করেন তখন দেখবেন অনেক সময় ডিভিভি রেজিস্ট্রেশনের সাথে আপনাকে একটা কেলা কার্ড বা হেলথ কার্ডের জন্য একটা ফর্ম দেওয়া হয় এবং এই ফর্মটা ফিল আপ করতে বলা হয়। তো আমি সবসময় সাজেস্ট করব যে আপনারা যখন ডিভিভি রেজিস্টার করবেন তখন অবশ্যই যদি আপনারা ফর্ম নাও পান সামনে, আপনারা ডিভিভি অফিসারকে বা অফিসে কাউকে বলবেন যে আমি কেলা ফর্ম বা ইউরোপিয়ান ইউনিয়নের যে কেলা ফর্মটা আছে সেটার জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছি, আমাকে ফর্মটা দিন। তো এই দুইটা ফর্ম ফিল আপ করে আপনারা ডিভিবির সাথে জমা দিয়ে আসবেন এবং আপনাদের কার্ড হয়ে গেলে আপনার বাসার ঠিকানায় তারা আপনাকে এই দুইটা কার্ড পৌঁছে দিবে। এই দুইটা কার্ডের কাজ কি সেটা আমি আপনাদেরকে বলি, তার আগে আমি আপনাদেরকে দুইটা কার্ড দেখাই। তো এইটা হচ্ছে কেলা কার্ড, একটু কাছ থেকে দেখাই, এইরকম দেখতে হবে। আর এইটা হচ্ছে আপনাদের ইউরোপিয়ান ইউনিয়নের যে হেলথ কার্ড সেটা, এটা ইউরোপিয়ান ইউনিয়ন কেলা কার্ড বলি আমরা। তো এই দুইটা কার্ড আসলে খুবই ইম্পর্টেন্ট। আপনি বিদেশে থাকতে হলে এই দুইটা কার্ড আমার কাছে মনে হয় অন্তত খুবই ইম্পর্টেন্ট, কারণ কোনো মানুষের বিপদ বা অসুস্থতা এটা আসলে কখনোই আপনার বলে আসবে না বা আপনাকে কোনো টাইম লিমিট দিয়ে আসবে না, এটা যে কোনো সময় চলে আসতে পারে। তো কেলা কার্ডটা হচ্ছে ফিনল্যান্ডের বেসিক্যালি হেলথ কার্ড। এই ফিনল্যান্ডের হেলথ কার্ডটার মাধ্যমে আপনি কি করতে পারবেন, আপনি আপনার যে মেডিকেল সুবিধাটা আছে এই সুবিধাটা আপনি ভোগ করতে পারবেন। একটা ফিনিশ সিটিজেন যেই যেই সুবিধাগুলো ফিনল্যান্ডে পেয়ে থাকে, আপনি কেলা কার্ডের মাধ্যমে ঠিক একই একই সুবিধাগুলো কিন্তু ভোগ করতে পারবেন। এবং এখানে ডাক্তার দেখানোর নিয়মটা কি? ডাক্তার দেখানোর নিয়মটা হচ্ছে এখানে মূলত আমি যদি বাংলায় বলি, ফিনিশ টার্মগুলো আপনাদের কাছে এখন অনেক কঠিন লাগবে। সো বাংলাদেশের সাথে যদি রিলেট করে আমি আপনাকে বলি যে এখানে কিছু স্বাস্থ্য কমপ্লেক্স বা আমরা যেটাকে বাংলাদেশে ক্লিনিক বলি না, যে বিভিন্ন ওয়ার্ডে বা স্বাস্থ্যসেবা কেন্দ্র থাকে বিভিন্ন ওয়ার্ড বা বিভিন্ন একটা নির্দিষ্ট এরিয়াতে ইউনিয়নে, এইখানে আপনার একটা মিউনিসিপ্যালিটির আন্ডারে একটা এরকম স্বাস্থ্যসেবা কেন্দ্র বা ক্লিনিক বা তেরভে আসেমা যেটা বলে এটা থাকে। তো এইখানে আপনি মূলত গভর্নমেন্টভাবে যে চিকিৎসাগুলো আছে সেই চিকিৎসাগুলো এখান থেকে আপনি পেতে পারেন। এর উপরের যে পর্যায়ের চিকিৎসা কেন্দ্র সেটা হচ্ছে এখানে হুস, বা আমরা যেটাকে বলি হচ্ছে বেসিক্যালি হসপিটাল। তো হসপিটালটাতে আমরা তখনই যাই যখন হচ্ছে একদম ইমার্জেন্সি কোনো কিছু হয় অথবা আপনার কোনো বিশেষায়িত চিকিৎসা দরকার, তখন আপনি মূলত হুসে যাবেন বা হসপিটালে যাবেন। তো সাধারণত আপনার যদি কোনো জ্বর, ব্যাক পেইন বা হচ্ছে আপনি হঠাৎ অসুস্থ হয়ে পড়ছেন বা যে কোনো কিছু যদি হয়, আপনাকে সরাসরি প্রথমে যেতে হবে হচ্ছে তেরভে আসেমা বা স্বাস্থ্যকেন্দ্রে। এবং মনে রাখবেন, আপনি যেই এরিয়াতে বসবাস করেন আপনার সেই এরিয়া অনুসারে আপনার জন্য কিন্তু একটা নির্দিষ্ট মেডিকেল সেন্টার বুক করা। আপনাকে সবসময় ওই মেডিকেল সেন্টারেই যেতে হবে, ওইখানে আপনার বাইরের কেউ এসে কিন্তু চিকিৎসা নিতে পারবে না। আপনার জন্য যেই সেন্টার বরাদ্দ করা আপনি ওইখানেই চিকিৎসা নিতে পারবেন। হ্যাঁ, যদি এরকম হয় যে আমি তো থাকি হেলসিঙ্কিতে, ভান্তাতে ঘুরতে গেছি, ওইখানে হঠাৎ করে আমার অসুস্থ হয়েছে বা ইমার্জেন্সি কোনো সিচুয়েশন আসছে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনি হুসে বা ইমার্জেন্সিতে অবশ্যই চিকিৎসা নিতে পারবেন। ইমার্জেন্সিতে কখনো কোনো আপনার বাধা নেই, কিন্তু আপনি যদি রেগুলার চিকিৎসা নিতে চান তাহলে আপনাকে ওই তেরভে আসেমাতে বা আপনার জন্য বরাদ্দকৃত যেই চিকিৎসা কেন্দ্রটা আছে ওইখান থেকে আপনাকে চিকিৎসাটা নিতে হবে। এখন আপনি যখন চিকিৎসা কেন্দ্রে যাবেন ওইখানে আপনাকে শুরুতেই ওইখানে মেশিন বসানো থাকে, আপনাকে কেলা কার্ডটা স্ক্যান করতে হবে। কেলা কার্ডটা স্ক্যান করলে আপনার জন্য একটা টোকেন দিয়ে দিবে, আপনি ওই টোকেন নিয়ে ওয়েট করবেন এবং সেখানে আপনাকে একজন অভিজ্ঞ নার্স, ডক্টর না কিন্তু একজন অভিজ্ঞ নার্স আপনার সব বিবৃতিগুলো শুনবে এবং আপনার কি প্রবলেম হচ্ছে সেটা তারা কিন্তু আপনার কাছ থেকে ডাটা এন্ট্রি করবে এবং করার পরে তারা নির্ধারণ করে দিবে যে আপনার এই সমস্যার জন্য আপনি কোন ডাক্তারের কাছে যাবেন, নাকি কোনো ফিজিওথেরাপিস্টের কাছে যাবেন, নাকি আপনাকে কোনো বিশেষায়িত ডাক্তারের কাছে রেফার করতে হবে।
যেমন আমি আমার একটা উদাহরণ দিয়ে বলি, আমার হঠাৎ করে ব্যাক পেইন বা ডিস্ক প্রোল্যাপসের একটা সমস্যা হঠাৎ করে আসে, যেটার কারণে আমি তেরভিয়াসেমাতে গেলাম এবং নার্স আমার সব মেডিকেল হিস্ট্রি রিপোর্ট এগুলো সব জেনে তারা যেটা করলো, আমাকে পরের দিন একটা ফিজিওথেরাপিস্টের কাছে অ্যাপয়েন্টমেন্ট বুক করে দিল। সো ফিজিওথেরাপিস্ট আমাকে আবার পরবর্তীতে তিন সপ্তাহ একটা রেগুলার এক্সারসাইজ মনিটরিংয়ে দিল এবং এইটা কমপ্লিট করার পর যদি আমার অবস্থার উন্নতি না হয় তাহলে তারা আমাকে আবার বিশেষায়িত ডাক্তারের কাছে রেফার করবে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু একটা সিস্টেমেটিক ওয়েতে যাবে। এখন আপনারা বলতে পারেন যে এত উন্নত সেবা বা এত কিছু হচ্ছে, এটার জন্য আপনাকে বিল কত দিতে হবে বা কত টাকা। ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা আসলে আপনি যদি একজন নন রেসিডেন্স পারসন হয়ে থাকেন অবশ্যই আপনার জন্য অনেক বেশি ব্যয়বহুল একটা চিকিৎসা ব্যবস্থা। কিন্তু ওই যে আপনাকে যে কেলা কার্ড দিয়েছে, এই কেলার কারণে আপনি একজন ফিনিশ সিটিজেন যেরকম ফ্রি ট্রিটমেন্ট ভোগ করে, আপনি ঠিক একইভাবে সবগুলো ফ্রি ট্রিটমেন্ট ভোগ করতে পারবেন। তবে যারা হায়ার স্টাডিজ স্টুডেন্ট হিসাবে আসছেন তাদের কিন্তু বছরে দুইটা কেলা ফি দিতে হয়, যেটার বিনিময়ে আপনি সারা বছর এই সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবেন। এবং সেই ফিটা হচ্ছে এখন বর্তমানে মনে হয় পঁয়ত্রিশ ইউরো সামথিং অথবা ছত্রিশ ইউরো, মানে পঁয়ত্রিশ বা ছত্রিশ ইউরোর কাছাকাছি। এটা আপনাকে দুইবার পে করতে হয় বছরে এবং ওই ফিয়ের পরিবর্তে আপনি সারা বছর ফ্রি চিকিৎসা গ্রহণ করতে পারবেন। এবং এই যে আপনি চিকিৎসা নিয়ে যে ভালো হয়ে গেলেন, এটা তো খুবই আলহামদুলিল্লাহ। বাট যদি আপনার আরও সিভিয়ার কিছু হয়, ধরেন আপনার অপারেশন প্রয়োজন হয়, তখন কিন্তু আপনাকে হসপিটালে অ্যাডমিট হইতে হইতে পারে, অনেক সময় অপারেশন করতে হতে পারে। তো এই ক্ষেত্রে আপনাকে যেটা করে সেটা হচ্ছে, আপনার যদি কোনো অপারেশনের সম্মুখীন হন বা কোনো হসপিটালে ভর্তি হন, কেলা আপনার সকল ট্রিটমেন্টের যে খরচ, এই খরচটা বহন করবে। কিন্তু এখানে একটা কিন্তু আছে, কিন্তুটা হচ্ছে আপনার হসপিটালে যে স্টে বিলটা হয়, মানে আপনি ধরেন কোনো কেবিন নিয়ে আছেন বা আপনি কোনো একটা আলাদা রুম নিয়ে আছেন, এই ক্ষেত্রে যে আপনার স্টে বিল, এই স্টে বিলটা কেলা কখনো বেয়ার করে না। এবং একই সাথে আপনার যে মেডিসিনগুলো হয়, যেমন ধরেন আপনার জ্বর হলো, আপনার জ্বর হলে আপনি মেডিসিন খাবেন, অ্যান্টিবায়োটিক খাবেন, অথবা আপনার পেইন কিলার দিল কখনো কোনো ব্যথার জন্য, এটার জন্য আপনি পেইন কিলার খাবেন। এই পেইন কিলারের জন্য আপনাকে মেডিসিন নিতে হবে আপতেক্কি থেকে, মানে আমাদের এখানে ফার্মেসিকে যেটাকে বলা হয়। তো আপতেক্কিতে আপনার কিন্তু মেডিসিনও কেলা একটা নির্দিষ্ট পোর্শন কভার করে, অর্থাৎ আপনাকে একটা নির্দিষ্ট পোর্শন পর্যন্ত বিল কম দিতে হবে, অর্থাৎ গভর্নমেন্ট কিছুটা দিবে, বাকিটা আপনাকে দিতে হবে। বাট হসপিটালে যদি আপনি ভর্তি হন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে স্টেবিল যেটা সেটা আপনাকেই বেয়ার করতে হবে। এখন আপনারা কেলা কার্ড সম্পর্কে তো জানলেন যে এই যে আমি কেলা কার্ডের কি কি বেনিফিট আমরা পাচ্ছি, বাট ইউরোপিয়ান যে ইউনিয়নের যে কেলা কার্ডটা আছে, এই কেলা কার্ডের বেনিফিটটা কি? এটার বেনিফিটটা হচ্ছে, দেখেন কেলা কার্ড আমরা যেটা প্রথমে দেখাইছি আমি আপনাদেরকে, সেটা হচ্ছে ফিনল্যান্ডের জন্য। অর্থাৎ আপনি ফিনল্যান্ডে বসবাস করেন, ফিনল্যান্ডের নাগরিক হিসাবে যে সুবিধাগুলো পাবেন সেগুলোর জন্য হচ্ছে কেলা কার্ড। আর ইউরোপিয়ান ইউনিয়নের কেলা কার্ডটা হচ্ছে, ধরেন আপনি কালকে নরওয়ে ঘুরতে গেলেন বা এস্তোনিয়া ঘুরতে গেলেন অথবা জার্মানি ঘুরতে গেলেন, ওইখানে গিয়ে হঠাৎ করে আপনি অসুস্থ হয়ে পড়লেন বা আপনার তখন ট্রিটমেন্ট দরকার পড়লো, জ্বর হতে পারে, ভাইরাস হতে পারে, ফ্লু হতে পারে, তখন আপনার মূলত কাজে লাগবে হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়নের কেলা কার্ডটা। তখন আপনি ওই কার্ড দিয়ে ওই কান্ট্রির যে রেসিডেন্স যারা আছে তারা যে সুযোগ সুবিধাগুলো পায় সেই সুযোগ সুবিধার কিছু অংশ আপনি ভোগ করতে পারবেন এবং ইউরোপিয়ান ইউনিয়নের যে প্রচলিত রুলস আছে বা যেই জিনিসগুলো আছে সেই অনুসারে আপনার যতটুকু চিকিৎসা সেবা ফ্রিতে পাওয়ার কথা আপনি ততটুকু চিকিৎসা সেবা কিন্তু এখান থেকে ফ্রিতে পাবেন। সো এটাই হচ্ছে মূলত কেলা কার্ড এবং ইউরোপিয়ান ইউনিয়নের কেলা কার্ডের সুবিধা। সো অনেকে যেটা করে যে যখন ফিনল্যান্ডে নতুন আসে তারা অনেক সময় এই জিনিসগুলো অ্যাপ্লাই করে না, বাট এই জিনিসগুলো কিন্তু আপনারা অ্যাপ্লাই করবেন। অনেকে অনেক সময় ডিভিভি, বিভিন্ন ডিভিভি অফিস আপনাদেরকে একই সাথে কেলা কার্ডের ফর্মটা দেয় না, অনেক ডিভিভি অফিস হচ্ছে একসাথে দিয়ে দেয়। যেমন আমি যখন আসছিলাম তখন কিন্তু শুরুতে আমার কেলা কার্ডের ফর্মটা দেয়নি তারা, আমাকে জাস্ট ডিভিভি আপডেট হয়েছে। পরবর্তীতে আমি কিন্তু নিজে আবার কেলা কার্ডটা আপডেট করছি। আবার অনেক সময় অনেকের কাছে শুনেছি যে তাদের একই সময় ডিভিভি ফর্মের সময় তাদেরকে কেলা কার্ড এবং ইউরোপিয়ান ইউনিয়নের কেলা কার্ডের ফর্মটা দিয়ে দিয়েছে, তারা একসাথে ফিল আপ করে এসে পরবর্তীতে বাসায় কার্ড ডেলিভারি পেয়ে গেছে। সো এটা কোনো মেজর ইস্যু না, আপনারা যে কোনো সময় এটার জন্য আবেদন করতে পারবেন এবং আপনারা এই সুযোগগুলো ভোগ করতে পারবেন। তবে এটার মানে এই না যে আপনি কেলা কার্ড ডেলিভারি না পেলে আপনি অসুস্থ হয়ে গেলে সেই সুযোগ সুবিধা বা আপনি চিকিৎসা পাবেন না, এরকমও না। প্রত্যেকটা কেলা কার্ডে আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার দেওয়া থাকে এবং হসপিটালে আপনাকে যদি আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার বলেন তাহলে ওরা আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বারের এগেনস্টেই আপনার সকল যে মেডিকেল ডকুমেন্টস আছে বা রিপোর্ট আছে ওগুলো আপনার ক্রিয়েট করবে। এবং এই সব কিছুর যে রেকর্ড, এই রেকর্ডগুলো কিন্তু অনলাইনে থাকে। আপনি কবে ডাক্তার দেখিয়েছেন, আপনার কি প্রবলেম হয়েছে, তার ট্রিটমেন্ট কি দেওয়া হয়েছে, কোন ডাক্তার, এগুলো সব একটা সেন্ট্রাল ডাটাবেজে থাকে। এবং আপনারা যদি প্লে স্টোর থেকে Maisa app, M A I S A, Maisa নামে একটা অ্যাপ আছে, এই অ্যাপটা নামান এবং সেখানে যদি আপনার ব্যাংক অথেন্টিকেশন দিয়ে লগ ইন করেন তাহলে আপনার যে মেডিকেল রিপোর্ট বা আপনার যে মেডিকেল হিস্টোরি, এই পুরো হিস্টোরিটা আপনি ওইখানে দেখতে পাবেন। এবং সাথে আরও একটা ওয়েবসাইট আছে যেটা হচ্ছে ওমাকান্তা, ওখানেও আপনি আপনার সকল মেডিকেল হিস্টোরিগুলা পর্যবেক্ষণ করতে পারবেন বা দেখতে পাবেন। সো ফিনল্যান্ডে ডাক্তার দেখানো বা চিকিৎসা নেওয়া আমার কাছে মনে হয় অনেকটাই সহজ এবং আপনার জন্য ভালো।
আমি অন্তত এটুকু ফেস করেছি যে একটা ডাক্তার বাংলাদেশে যখন আমি ডাক্তার দেখাই, তো হয়তো বা সে পাঁচ মিনিট, বড় জোর দশ মিনিট আপনার কোনো কথা শুনবে, একটা এক গাদা টেস্ট দিবে, ওষুধ দিবে, চলে যাবে। বাট সেম জিনিসটা আপনি ফিনল্যান্ডে দেখান, আপনার ডাক্তার আপনাকে সম্ভব হলে সর্বনিম্ন আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিট সময় দিবে, আপনার এ টু জেড হিস্টোরি আপনার কাছ থেকে শুনবে। তারা কখনো ইললজিক্যালভাবে কোনো টেস্ট আপনাকে দিবে না এবং তারা সবসময় ট্রাই করে ওষুধ না দিয়ে এক্সারসাইজ বলেন বা অন্য যে কোনো কিছু বলেন, অন্য কোনো মেথডে, অর্থাৎ মেডিসিন যতটা কম ইউজ করে আপনার ট্রিটমেন্ট করা যায়, তারা সেই দিকটাতে চিন্তা করে যাতে আপনার বডিতে পরবর্তীতে কোনো সাইড ইফেক্ট না পড়ে। সো এই দিক থেকে আমি বলবো ফিনল্যান্ডের চিকিৎসা ব্যবস্থা খুবই ভালো। হ্যাঁ, কিছু ব্যাকড্র অবশ্যই থাকবে, সেটা হচ্ছে যদি আপনার কোনো বিশেষায়িত ডাক্তারের পরামর্শ দরকার পড়ে বা বিশেষায়িত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট দরকার পড়ে, সেই ক্ষেত্রে আপনারা একটু প্রবলেম ফেস করবেন, কারণ এখানে বিশেষায়িত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট পাওয়াটা একটু সময় সাপেক্ষ। এমন হতে পারে আপনাকে এক মাস ওয়েট করতে হতে পারে, আপনাকে আধা ঘন্টা ওয়েট করতে হতে পারে, আপনাকে দুই মাস ওয়েট করতে হতে পারে। সো আপনি জানেন না যে আসলে বিশেষায়িত ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা আপনি কবে পাচ্ছেন, এই জায়গাতে একটু প্রবলেম আছে। এছাড়া ফিনল্যান্ডের স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত, খুবই ভালো। যাওয়ার আগে আরেকটা শেষ কথা বলে যাই, ফিনল্যান্ডে আমরা কিন্তু বাংলাদেশ থেকে যারা আসি বা বিভিন্ন কান্ট্রি থেকে যারা আসি, বিশেষ করে এশিয়া রিজিয়নের, যে আমাদের কোনো ইমার্জেন্সি হলে আমরা অ্যাম্বুলেন্সে কল দেই, অ্যাম্বুলেন্স সাথে সাথে চলে আসে এবং আমাদেরকে নিয়ে হসপিটালে যায়। ফিনল্যান্ডের অ্যাম্বুলেন্সের কিন্তু একটা রুলস আছে। রুলসটা হচ্ছে আপনি যদি হাঁটতে পারেন, আপনি যত সিভিয়ার অ্যাক্সিডেন্টই করেন না কেন, আপনি যদি হাঁটতে পারেন, অ্যাম্বুলেন্স কখনো আপনাকে অ্যাম্বুলেন্সে তুলবে না, তারা অ্যাম্বুলেন্সে করে আপনাকে হসপিটালে নিয়ে যাবে না। আপনার হাত ভেঙে গেছে, মাথা ফেটে গেছে, হাত কেটে গেছে, এভরিথিং is okay, but আপনি হাঁটতে পারতেছেন, আপনাকে হেঁটেই হসপিটালে যেতে হবে, আপনাকে অ্যাম্বুলেন্স নিবে না। রিসেন্টলি এরকম হয়েছে আমাদের এক বাংলাদেশি ভাই বেশ কিছুদিন আগে সে রাস্তায় সাইকেল চালানোর সময় হঠাৎ করে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করে, ভুলবশত একটা অ্যাক্সিডেন্ট করে সে পড়ে তার হাত ভেঙে গেছে আর কি। ভেঙে গেছে বলতে ডিসলোকেট হয়ে গেছিলো। তো সে অবভিয়াসলি একটা হাত ডিসলোকেট হয়ে যাওয়া এটা হাত থেকে খুবই বেদনাদায়ক বা ব্যথার একটা বিষয়। সে অ্যাম্বুলেন্সে ফোন দেয় যথারীতি ইমার্জেন্সি থেকে। সো ইমার্জেন্সি থেকে এসে অ্যাম্বুলেন্স আসে, বাট আসার পরে তাদের বক্তব্য ছিল যে তুমি তো হাঁটতে পারতেছো, সো আমরা তোমাকে অ্যাম্বুলেন্স সার্ভিসটা দিতে পারবো না, সো তুমি হেঁটেই তোমাকে হসপিটালে যেতে হবে। তো আপনারা এই বিষয়গুলো মাথায় রাখবেন, যারা ফিনল্যান্ডে আসেন বা যারা আসছেন তারা এই ছোট ছোট জিনিসগুলো জানবেন এবং যা নিজে থেকে জানার ট্রাই করবেন। আর আপনাদের যদি আরও অন্য কোনো বিষয় নিয়ে আমাদেরকে মনে হয় যে আমাদের ভিডিও বানানো উচিত বা আপনাদের জানানো উচিত, আপনারা কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব এই জিনিসগুলো নিয়েও আপনাদেরকে একটা বিস্তারিত ভিডিও প্রদান করার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।